দেশের বাজারে অনেকদিন ধরেই অপরিবর্তিত রয়েছে সোনার দাম। মূল্যবান এই ধাতুটির দাম অপরিবর্তিত দেখে আসলে সবাই অবাক। কারণ কি? কারণ যারা জানেন না তাদেরকে বলে রাখছি, কারণ বাংলাদেশের bajus এর প্রধান কর্মকর্তা অর্থাৎ সোনার দাম নির্ধারণকারী প্রতিষ্ঠানের প্রধান কর্মকর্তা তিনি কিন্তু গ্রেপ্তার হয়েছেন, বিভিন্ন দুর্নীতির অভিযোগ এনেছে তার উপরে। এর ফলে কিন্তু সারা বাংলাদেশে যারা জুয়েলার সমিতি রয়েছে বা যারা দোকান রয়েছে তারা কিন্তু দোকান বন্ধ করে দিয়েছে, কারণ তারা চায় bajus এর প্রধান কর্মকর্তার যাতে মুক্তি দেওয়া হয়। কারণ তিনি আসলে দাম বৃদ্ধি করে যাচ্ছিলেন কিংবা করেই যাচ্ছিলেন, এর ফলে কিন্তু ব্যবসায়ীরাই আসলে সবচেয়ে বেশি লাভবান হচ্ছিল। তো এর ফলে কিন্তু সারা বাংলাদেশে বেশ কয়েকদিন ধরে কিন্তু সকল ধরনের জুয়েলারি দোকান বন্ধ রয়েছে। তো এই মুহূর্তে কথা না বাড়িয়ে 18 ক্যারেটের সোনার দামের লেটেস্ট আপডেটটা জেনে নেব। 18 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 11,919 টাকা, সেই সঙ্গে প্রতি আনা সোনার দাম 8,685 টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম 1,38,975 টাকা। এই প্রাইসটা গত 10 দিন ধরে অপরিবর্তিত রয়েছে। যদিও আমরা আশা করেছিলাম ঈদের আগ মুহূর্তে সোনার দামটা কিছুটা কমে আসবে, তবে সেটা কিন্তু সম্পূর্ণরূপেই ভেস্তে গেল। এবার জানিয়ে দেবো কেমন চলছে দেশের বাজারে 21 ক্যারেট এবং 22 ক্যারেটের সোনার দাম। তো সেই নিয়ে আলোচনা করার আগে একটা কথা অবশ্যই জানাবো, যারা আসলে এখনও ভাবছেন সোনার দাম কমবেন তারা আসলে একটু হতাশার মধ্যেই থাকতে পারেন, কারণ সোনার দাম কমার কোনো সম্ভাবনা দেখছি না। 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 13,906 টাকা, সেই সঙ্গে প্রতি আনা সোনার দাম 10,133 টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম 1,62,143 টাকা। তো এই ছিল মোটামুটি সোনার দামের সর্বশেষ আপডেট। এবার আমরা জেনে নেব পরবর্তী সময় 22 ক্যারেট, অর্থাৎ বাংলাদেশের বাজারে সবচেয়ে দামি ক্যারেট কিন্তু 22 ক্যারেট। তো 22 ক্যারেটের বাজার দর দেখে নেওয়া যাক। 22 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 14,568 টাকা, সেই সঙ্গে প্রতি আনা সোনার দাম 10,616 টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম 1,69,862 টাকা। তাই ছিল সোনার দাম নিয়ে সর্বশেষ বাজার দর। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।